সুপ্রভাত সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ঘুম থেকে উঠেই বাবান দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। আজকে একটা বিশেষ দিন, যেটা হচ্ছে আমার ভাগ্নির জন্মদিন, তারই তোড়জোড় চলছে। যে বাসন্তী পোলাও হবে বলে চালটাকে আমরা ধুয়ে আমি ধুয়ে শুকিয়ে দিয়েছি। এখানে সবজি কাটা হচ্ছে, পাঁচ রকমের ভাজা। আজকে আজকের দিনটা ছিল শনিবার, আর শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়। ওল ভাজা, ফুলকপির তরকারি, পাঁচ রকমের ভাজা হবে, কাঁকরোল ভাজা,
এটা পিপি,
এই যে ক্যাপসিকাম কাটা হয়েছে, সোয়াবিনের মানে সোয়াবিন চিলি হবে। এই যে আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছি এখানটায়।
এটাকে
আর একটু আমি মিহিদানা তৈরি করছিলাম বাড়িতে নিজের মতো করে। এই যে পাঁচ রকমের ভাজা,
এটা
সয়াবিন চিলি, ফুলকপি তরকারি, ডাল,
এটা পিপি, এটা পিপি মনি, এটা কি
দই, মিষ্টি, পাঁপড়, পায়েস, এগুলো আছে। এই যে কেকটা বানিয়েছিলাম আমি বাড়িতে।
পিপি?
এই যে মামান মামন আর বাবান দুজন খুব এক্সাইটেড, কেন দিদির বার্থডে কেক কাটা হবে বলে। এই যে বার্থডে গার্ল এখানে বসছে সেজে গুজে। সবাই একটু আরতি করে নিল বাচ্চাটা, মানে ভাগ্নিকে। আমার শাশুড়ি মা একটু আর একটু আশীর্বাদ করে দিলেন সবাই।
পাপা কোথায়? পাপা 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 কোথায়? পাপা পাপা পাপা।
জন্মদিনটা ঘরোয়াভাবেই পালন করা হয়েছিল।
এইটাকে পিমনি,
হচ্ছে আমার ননদ,
এইটাকে এইটাকে বুড়ি মামা, বুড়ি মামা,
আমি একটু আশীর্বাদ করে দিলাম।
পাপা পাপা এটা পাপা, পাপা না, ও এটা পাপা, এটা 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 এটা
বাবান বলছে আমাকেও দাও খেতে।
এটা এটা
বনু ছিল পাশে, বনুকেও সবাই বলে যে তুমি বড়, তুমি একটু আশীর্বাদ করে দাও, সেই জন্য সেও আশীর্বাদ করতে বসে পড়ে গেল। তারপর একটু ফটোশ্যুট হচ্ছে তিন ভাই বোনে মিলে, আর আমার শাশুড়ি মা আছেন ওখানে। কেক কাটা হচ্ছে এবার। বাবান এক্সাইটেড ছিল খাবে বলে, কিন্তু এইভাবে জন্মদিনটা পালন হলো।